যে পুলিশি নির্যাতন তারপরে আপনার সেনাবাহিনী দিয়ে নির্যাতন আওয়ামী লীগের উপরে এতে আওয়ামী লীগ আবারও ঘুরে দাঁড়ানোর সম্ভাবনা আসলে কতটুকু এই অবস্থায় বা আপনাদের কি যিনি এই প্রশ্নটি করেছেন তাকে ধন্যবাদ এটা সময় উপযোগী প্রশ্ন আওয়ামী লীগের অবস্থানটা হচ্ছে এটা ফিনিক্স পাখির মতো মরে যা আবার এই এমিনেশন দিয়ে কিছু সিনেমা দেখা যায় যে একেবারে শেষ হয়েছে আবার উঠে যায় আমি ছোট্ট করে আপনাকে একটা উদাহরণ দিয়ে বলি বঙ্গবন্ধু যখন আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক হলেন তখন তিনি কিন্তু কারারুদ্ধ আওয়ামী লীগ তখন বঙ্গবন্ধুর যারা আহ অভিভাবক ছিলেন হোসেন সৈয়দ সোরদি সেরে বাংলাকে ফজলুল হক মৌলান আব্দুল হামিদ খান ভাসানি আব্দুর রশিদ তর্কবাগী সহ শামচুল হকের যারা ছিলেন তারা একটা পর্যায়ে কিন্তু অনেকেই আওয়ামী লীগ সরে চলে যান একবার সুনির্দিষ্ট করে আপনাকে বলছি আমি আপনার বিভিন্ন প্রোগ্রাম দেখি আপনার কনশাসনেস দেখি ফলে আপনার শ্রোতারাও সেরকম বলে আমার মনে হয় সরোয়ারদি বললেন আমি শান্তি সম্মেলনে চলে যাব মাওলানা আব্দুল হামিদ খান ভাষানই তিনি বললেন আমি স্বাস্থ্য চিকিৎসার জন্য চলে যাব। আর শেরে বাংলা একে ফজলত বললেন আমি এখন আর সক্রিয় রাজনীতি করব না এই তিন নেতা চলে যাওয়ার পরে অপেক্ষাকৃত তরুণ আওয়ামী লীগের শেখ মুজিবের হাতে আওয়ামী লীগটা পড়ে তিনি ঝুঁকি নিয়ে সবার দল বানাবার জন্য মুসলিম শব্দটাকে বাদ দিয়ে আওয়ামী লীগটাকে সকলের দল করলেন কারণ আগে তো নাম ছিল যে মুসলিম আওয়ামী লীগ ছিল সেই জায়গা থেকে উনি নিয়ে আসলেন অনেক ওনাকে বলছিলেন যে ছয় দফা দিয়ে না একুশ দফা দেন উনি বললেন না এই ছয় দফার ভিতরেই বাঙালির মুক্তির সনদ আছে তখন আওয়ামী লীগের কিছু নেতারা ওনার সঙ্গে বিরোধিতা করেছিল কিন্তু পাকিস্তানিরা ঠিকই বুঝছিল যে ছয় দফা হচ্ছে বিচ্ছিন্নতার দফা তারা এইভাবে অভিহিত করছিল তারপর উনসত্তরের গণভ্যুত্থানের পূর্বে অনেকে বলছিলেন যে আয়ুবের মার্শাল্লার বিরোধিতা করা ঠিক হবে না বঙ্গবন্ধু বললেন যে মার্শাল্লার যদি বিরোধিতা করা ঠিক না হয় তাহলে কিন্তু ওই মার্শাল্লাহ স্থায়ী করে দেবে আমাদের কোনো দাবি আদায় হবে না উনসত্তরে যখন বঙ্গবন্ধুকে আগরতলা ষড়যন্ত্র মামলা দিয়ে মৃত্যুদণ্ড দিতে চাইল তখন আওয়ামী লীগের কিছু নেতারা ওনাকে বলছিলেন যে আপনি প্যারোলে মুক্তি নেন বঙ্গবন্ধু বললেন যে একবার প্যারোল স্বীকার করলে ওদের কাছে আর আমরা কোনোদিন দাঁড়াতে পারবো না ফলে কিছু সে আগরতলা ষড়যন্ত্র মামলা ওরা উচ্ছেদ করতে বাধ্য হয় বঙ্গবন্ধুকে পাকিস্তানের মিয়ন আলী কারাগারে নেওয়ার পরে মৃত্যুদণ্ডের রায় ওনাকে শোনানো হলো যে আপনাকে তো মৃত্যুদণ্ড দেয়া হয়েছে এখন এই রায় কার্যকর করা হবে আপনার কোনো চাওয়া আছে কিনা বঙ্গবন্ধু একটু স্থবির হয়ে বললেন যে একটা চাওয়া আছে আপনি হয়তো জেনে থাকবেন রাশেদ যে মৃত্যুদণ্ডপ্রাপ্ত ব্যক্তিকে শেষ আশা শুনতে চায় তো উনি একটু দম নিয়ে বললেন যে আমার একটা চাওয়া আছে আমার ফাঁসি কার্যকর হলে আমার লাশটা যেন আমার প্রিয় বাংলাদেশে পাঠাই দেওয়া হয় তখন ওরা বুঝতে পারলো যে এই লোককে তো আর ফাঁসি দিয়েও দমানো যাবে না বঙ্গবন্ধু দেশে ফিরে আসলেন বঙ্গবন্ধু দেশে আসার পরে তাকে সহ তার সহকর্মীদের যখন হত্যা করা হয় তার পরিবার সদস্যদের তখন সবাই ধরে নিয়েছিল আওয়ামী শেষ জিয়র রহমানের মার্শাল্লাহ এবং তার পরবর্তীতে এরশাদ সাহেব যখন দুইটা দল করতে দিল খুনিদের একটার নাম প্রগতিশীল গণতান্ত্রিক শক্তি কর্নেল শাহরিয়ার রশিদের নেতৃত্বে ওটার ডাক নাম ছিল সংক্ষেপে প্রগস আর একটা কর্নেল ফারুক রশিদের নেতৃত্বে ওটার নাম ছিল ফ্রিডম পার্টি এই দুই পার্টির লোকরা বঙ্গবন্ধু কন্যাকে প্রতিদিন হত্যা করার চেষ্টা করলেন তারপর যখন আওয়ামী লীগ একটু ঘুরে দাঁড়াবার চেষ্টা করলো সেই সময় আবার আওয়ামী লীগকে দ্বিধা বিভক্ত করে ফেললেন মহিউদ্দিন আহমেদ এবং আব্দুর রাজ্জাক তারা বাকশাল নামক আর একটি দল গঠন করলেন ডক্টর কামাল হোসেন চলে গেলেন আটটা দল করলেন কোরবান আলী সাহেব চলে গেলেন মাহমুদুর রহমান মান্না চলে গেলেন এভাবে অনেকেই চলে গেলেন দুই হাজার সাতে অন ইলেভেনের সময় শেখ হাসিনাকে বিনাশ করার জন্য চেষ্টা করা হলো এভাবে অনেকগুলো পর্যায়ে গেছে যে পর্যায়েগুলায় আওয়ামী লীগকে বিনাশ করে ফেলবে কিন্তু রিয়ালিটি আওয়ামী লীগকে বিনাশ করতে পারে নাই পূর্বে আওয়ামী লীগ সতেরো বছর ক্ষমতায় থাকায় সবার সঙ্গে সমান ভালো ব্যবহার করা সম্ভব হয়নি সবাইকে সমস্ত প্রত্যাশা অনুযায়ী পূরণ করা হয়নি এরকম অনেক আকাঙ্ক্ষা অনেকের ছিল কিন্তু এই আওয়ামী লীগ চলে যাওয়ার পরে এক বছরে মানুষ যা দেখছে তাতে তারা বুঝতে পারছে যে আওয়ামী লীগ হচ্ছে মানুষের আস্থার জায়গা শেখ হাসিনা হচ্ছে আস্থার জায়গা আর আওয়ামী হচ্ছে আওয়ামী হচ্ছে মানুষের যা কিছু প্রাপ্য যা কিছু প্রাপ্তি সব আওয়ামী লীগের নেতৃত্ব হয়েছে ফলে আওয়ামী ঘুরে দাঁড়াবে একটা উদাহরণ দিয়ে শুধু বলি ব্রাক বিশ্ববিদ্যালয়ে একটা সার্ভে করেছিল সেই সার্ভেতে তারা যে রিপোর্ট পেয়েছে সেটা আমি এই যে প্রশ্ন করছেন তার উদ্দেশ্যে জানাই বিএনপি কে চায় বারো শতাংশ লোক জামাতকে চায় দশ শতাংশ লোক আর এনসিপি কে চায় দুই শতাংশ লোক সাত পয়েন্ট সামথিং চায় আওয়ামী কে আর ১৪ শতাংশ মানুষ বলছে আমরা মুখ খুলব না তো এটা বুঝতে পারেন মুখ কারা খোলে না যে আমি যদি মুখ খুলি তাহলে তো হামলা হবে বলবে তুই ফেসিস তুই আওয়ামী লীগ তো চোদ্দ শতাংশ লোক যদি বিএনপি করতো তো দিব্যি বলবে আমি বিএনপি ভোট দেবো জামাত করলে বলতো আমি জামাতকে ভোট দেবো এনসিপি করলে এনসিপি কে ভোট দেবো বলতো এই চোদ্দ শতাংশ এবং সাত শতাংশ চোদ্দ এই ভোটটা হচ্ছে আওয়ামী লীগের আর আটচল্লিশ শতাংশ লোক তারা বলছে আমি কাকে ভোট সিদ্ধান্ত দেবরা তো ওই লোকরা যদি আওয়ামী বিএনপি জামাত তার তো সিদ্ধান্ত না নেওয়ার কোনো কারণ নাই ওই আটচল্লিশ শতাংশের ভিতরে আওয়ামী লীগ তার অ্যালায়েন্স বিভিন্ন রকম মুক্তিযুদ্ধের পক্ষের লোক এই রিপোর্টটা নিরপেক্ষ ব্রাক বিশ্ববিদ্যালয়ের রিপোর্ট তাতেও দেখা যায় যে বাংলাদেশে এখনো যদি ভোট হয় সেই ভোটে নিরঙ্কুশ ভাবে আওয়ামী লীগ নির্বাচিত হবে ফলে আওয়ামী লীগ যে ঘুরে দাঁড়াতে পারে অতীতের এত বড় আঘাতগুলির পরেও ঘুরে দাঁড়িয়েছে আবার ইনশাল্লাহ ঘুরে দাঁড়াবে ভয়েস অফ আমেরিকার একটা জরিপে দেখা গেছে আপনার সে পঁচপান্ন পার্সেন্ট লোক এখনো আওয়ামী লীগকে চায় এই ইলেকশনে আসবে আওয়ামী লীগ নিষেধাজ্ঞা তুলে নিয়েছে তাহলে আওয়ামী লীগ ভোটের রাজনীতিতে বিশ্বাস করে কারণ সত্তর সালে মাওলানা আব্দুল হামিদ খান ভাসানির নেতৃত্বে অন্যরা বলছিল ভোটে যাবেন না তারা খারাপ কথা বলছিলাম নেতা তিনি বলছিলেন না এইসব নির্বাচনে আমরা নাই আর বঙ্গবন্ধু বলছিলেন নির্বাচন না হলে আমি কি করে বলবো যে মানুষ আমার পক্ষে আছে কিনা যে এখনো আওয়ামী লীগ বিশ্বাস করে যদি ভোট হয় ভোটে আওয়ামী লীগ যাবে এবং মানুষ তাদেরকে নির্বাচিত করে দেখাবে যে আওয়ামী লীগের উপর আস্থা আমেরিকার যে সার্ভেটা সেই সার্ভে এমন সব এলাকা হয়েছে যেখানে আওয়ামী লীগের তৃণমূলের কর্মীরা তারপরেও মানুষ ভোট দিয়ে বলছে আমরা আওয়ামী লীগকে চাই অর্থাৎ এখনো বাংলাদেশের মানুষের আশা ভরসার স্থল আওয়ামী লীগ ফলে যদি নির্বাচনের সুযোগ পায় আমার বিশ্বাস যদি মেকানিজমে নির্বাচন না হয়

আমরা চাই নিরপেক্ষ নির্বাচন কমিশনের অধীনে নির্বাচন হোক সেই নির্বাচনে অবশ্যই আওয়ামী লীগ গ্রহণ করবে আমাদের সংবিধানে তো আপনারা তত্ত্বাবধায়ক সরকার বা ইন্ট্রিম বলে কিছু নেই তাহলে 106 মাধ্যমে এই সরকার আসলো এটাকে কি আমরা অবৈধ বলতে পারি না সংবিধান অনুযায়ী দেখুন দেখুন গত এপ্রিল মাসে আমি এইটার উপরে একটা অস্ট্রেলিয়া প্রবাসী ফজলুল বাড়ি এবং আর একজন সঞ্চালক নবনীতার সঙ্গে দুইটা ইন্টারভিউ দিয়ে এই তথ্যটা আমি সামনে নিয়ে আসছিলাম নিয়ে আসার পর ইচ্ছা মতো আমাকে অনেকে কেউ কেউ বলছেন যে এটা খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন এমনকি আমার দলের নেতারাও অনেকে প্রথমে একটু ঝিমিয়ে গেছিলেন পরে বলছেন সঠিক সেই প্রসঙ্গটা আপনার দর্শক শ্রোতাদের উদ্দেশ্যে ক্লিয়ার করে বলি বাংলাদেশের সংবিধানের ঊর্ধ্বে কিন্তু বাংলাদেশের রাষ্ট্রপতিও না বাংলাদেশের প্রধান বিচারপতিও না যে সংবিধানে বিধিবিধান নাই সেটা তৈরি করার ক্ষমতা বাংলাদেশের সুপ্রিম কোর্টের নাই নাই বাংলাদেশের রাষ্ট্রপতি জানতে চেয়েছিলেন সুপ্রিম কোর্টের কাছে যে এই মুহূর্তে তো প্রধানমন্ত্রী নেই তাহলে আমি কি কাজ করতে পারি কিভাবে কি করতে পারি উপদেষ্টা মূলক পরামর্শ চাই সুপ্রিম কোর্ট সেই সময় পরামর্শ দিয়েছে কিনা সেটা বিতর্কিত কারণ সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি এবং জ্যেষ্ঠ বিচারপতিরা তখন ক্যান্টনমেন্টে ছিলেন পরে সেই তথ্য আবিষ্কার হয়েছে তারপর আমি ধরে কথা সুপ্রিম মতামত দিয়েছে সেই মতামতের কপি আমার কাছে আছে সুপ্রিম কোর্ট কোথাও বলে নাই যে আপনি অন্তর্বর্তীকালীন সরকার গঠন করতে পারেন সুপ্রিম কোর্ট বলছেন সংবিধানে অন্তর্বর্তীকালীন সরকার গঠনের কোনো বিধান নাই তবে জরুরি কার্য নির্বাহ করার জন্য রাষ্ট্রপতি প্রধান উপদেষ্টা উপদেষ্টা নিয়োগ করতে পারেন শপথ দিতে পারেন রাষ্ট্রকে এখানে মনে রাখতে হবে সুপ্রিম কোর্ট কোথাও বলে নাই অন্তর্বর্তীকালীন সরকার গঠন করতে পারেন এখন কেউ কেউ বলে যে কেন ওই যে বলছে প্রধান উপদেষ্টা তো রাষ্ট্রপতি উপদেষ্টা হতে পারে প্রধান উপদেষ্টা তো রাষ্ট্রপতিকে সাহায্য করার জন্য হতে পারে অন্য উপদেষ্টা হতে পারে কারণ রাষ্ট্রপতি নিউ এর সম্পাদক নুরুল কবির তিনি ডক্টর ইউনুসকে একটা ইন্টারভিউ করেছিলেন তিনি জিজ্ঞাসা করছিলেন আমার ওই বক্তব্যটার পরে কিন্তু এটা জিজ্ঞেস করছিলেন যে প্রসঙ্গ তুঠেছে। উঠেছে যে আপনি প্রধান উপদেষ্টা আপনি কার উপদেষ্টা ডক্টর ইউনুস বলেই ফেলছে আসলে ভেবে দেখিনি আমি কার উপদেষ্টা তাহলে উপদেষ্টা এবং ওনার যে নিয়োগটা হয়েছে সেই নিয়োগপত্রের ভিতরে কোথাও লেখা নাই যে ওনাকে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা হিসাবে আমি মোহাম্মদ শাহাবুদ্দিন রাষ্ট্রপতি নিয়োগ করলাম অর্থাৎ অন্তর্বর্তীকালীন কোন সরকার গঠিত হয় নাই বাংলাদেশের নাই। এবং এবং বাংলাদেশের বাংলাদেশের রাষ্ট্রপতি প্রধান বিচারপতি তারা সরকার সংবিধানে নাই সংবিধানের বাইরে গিয়ে কাউকে নিয়োগ দিতে পারেন না এখানে একটা জিনিস মনে রাখতে হবে আমি একজন ব্যারিস্টার আমি প্রায় চল্লিশ বছর ল প্রফেশনে আছি আমাদের সংবিধানের অনুচ্ছেদ ছাতে বলা হয়েছে প্রজাতন্ত্রের ক্ষমতার মালিক জনগণ জনগণের আশা আকাঙ্ক্ষার অভিপ্রায়ের অভিব্যক্তি এই সংবিধান অর্থাৎ জনগণের হয়েছে এই সংবিধানের বিধানাবলীর বাইরে কোন আইন করা যাবে না যদি করা হয় যতটুকু এই সংবিধানের সঙ্গে সাংঘর্ষিক ততটুকু বাতিল হবে বাতিল করা যাবে না বাতিল হবে তাহলে সংবিধানে যেটা নাই সেটা যদি কেউ দাবিও করে সেটা বাতিল আসিফ নজরুলকে জিজ্ঞাসা করেছিল একজন সাংবাদিক যা আপনারা ক্ষমতায় বসলেন বাংলাদেশের সংবিধানের তত্ত্বাবধায়ক ব্যবস্থা নাই আপনারা ভোট পাননি কিসের ভিত্তিতে বসলেন আসিফ নজরুল কোন জবাব দিতে পারে নাই ফলে আপনি যেটা বলছেন আমি ঘুরে সেখানেই আসছি এই সরকার সম্পূর্ণরূপে অবৈধ এবং অবৈধ হওয়ার কারণে সংবিধানের সাতের এ অনুচ্ছেদ অনুযায়ী সাথের এ কি সেটা আপনার দর্শক শ্রোতাদের জানা দরকার এতে বলা হয়েছে এই সংবিধানের বিধিবিধানকে যদি কেউ অস্বীকার করে লঙ্ঘন করে ভঙ্গ করে জনগণের আস্থা হীনতার চেষ্টা করে যদি ষড়যন্ত্র করে কেউ সমর্থন করে অনুসমর্থন করে অর্থাৎ সংবিধানের বিধিমালার বাইরে যে যদি কেউ কিছু করে সেটাকে কেউ সমর্থনও করে তাহলে সেটার নাম হবে রাষ্ট্রদ্রোহিতার অপরাধ আর রাষ্ট্রদ্রোহিতার অপরাধ হচ্ছে মৃত্যুদণ্ড এই ডক্টর এবং তার কেবিনেট এবং তাকে যারা সাহায্য করছেন এরা রাষ্ট্রদ্রোহিতার প্রত্যেকেই অপরাধ করেছেন ইউনুস সরকার অবৈধ তার কৃতকর্ম সম্পূর্ণরূপে অসাংবিধানিক এবং অবৈধ স্যার এই যে এখন সেনাবাহিনী এবং সিভিল কোড সেনা কোর্ট সিভিল কোর্ট নিয়ে যে ঝামেলাটা চলতেছে আপনার সম্ভবত আমার জানা মতে চুয়ান্ন জন সেনা কর্মকর্তা সাবেক এবং বর্তমান যে আইসিটিতে যে মামলাটা করা হলো এখন এই সেনা কর্মকর্তা যারা সার্ভিং অফিসার আছে যেটা আমরা জানি যে এটা মামলা ওভাবে হয় না আপনি একটু আইনি ব্যাখ্যা কি দিবেন কারণ আপনি আমাদের চেয়ে ভালো বলতে পারবেন যেহেতু আপনি সিভিল কোর্ট এবং আইন সম্বন্ধে খুব ভালো জানেন দেখুন প্রথমত আমাদের যে ট্রাইব্যুনাল এই যে সেনা কর্মকর্তাদের বিচারের প্রক্রিয়া নিয়েছেন এই ট্রাইব্যুনালটা তৈরির যে আইনটা সেই আইনটার নাম আন্তর্জাতিক মানবতা বিরোধী অপরাধ আইন ১৯৭৩। তেহাত্তর এটার প্রিয়াম বলে বলা হয়েছে মুখবন্ধে বলা হয়েছে উনিশশো একাত্তর যারা ধর্ষণ হত্যা অগ্নিসংযোগ সংযোগ ধর্মান্তরিত করা সহ বিভিন্ন মানবতা বিরোধী অপরাধ করেছেন তাদের বিচারের জন্য এই আইন প্রণয়ন করা হলো খেয়াল করতে হবে এটা তৈরি করা হয়েছে উনিশশো একাত্তর সনের যুদ্ধ অপরাধীদের বিচারের জন্য এখন সেই যুদ্ধ বিচারের জন্য যে ট্রাইব্যুনাল আইন সেই আইনের আওতায় রুলস ফ্রেম করে শেখ হাসিনা দুই সালে গভর্নমেন্টে আসার পরে তিনি যুদ্ধ বিচার শুরু করলেন সেখানে অনেক যুদ্ধ আপরাধীদের বিচার হলো তাদের সুপ্রিম কোর্ট পর্যন্ত ডিসিশন হওয়ার পরে তাদের জাজমেন্ট কার্যকর হয়ে গেল এখন শেখ হাসিনাকে ক্ষমতার থেকে সরাবার পরে ওই যে যুদ্ধ অপরাধীদের বিচার করা হয়েছিল তার প্রতিশোধ নেওয়ার উদ্দেশ্যে টোটালি তা যারা বিচার করেছিল তাদেরকে শাস্তি দেওয়ার উদ্দেশ্যে নতুন করে এই ট্রাইব্যুনাল একটা প্রক্রিয়া শুরু করেছে এখন এইখানে আইনগত বিষয়টা মনে রাখতে হবে মহামান্য রাষ্ট্রপতিকে দিয়ে একটা অর্ডিনান্স করিয়ে এই ট্রাইব্যুনালের পরিসরকে বাড়ানো হয়েছে অর্থাৎ বাড়ানো হয়েছে এখন আমাদের সংবিধানের তিরানব্বই অনুচ্ছেদে মহামান্য রাষ্ট্রপতিকে অধ্যাদেশ জারির ক্ষমতা দেওয়া হয়েছে কিন্তু অনুচ্ছেদ দুই বলা হয়েছে সংবিধানে যে বিধিবিধান নাই সেরকম কোন অধ্যাদেশ জারি করা যাবে না বলা হয়েছে সংবিধানের সম্ভব যেটা এমন কোন অধ্যাদেশ যদি মহামান্য রাষ্ট্রপতি জারি করেন সংসদ গঠিত হবার দিনের মধ্যে ওই অধ্যাদেশকে পার্লামেন্টে উপস্থাপন করতে হবে পার্লামেন্ট যদি অধ্যাদেশকে অনুমোদন করে তাহলে সেটা আইন আর যদি অনুমোদন না করে তাহলে অধ্যাদেশ অকার্যকর হয়ে যাবে এখন ধরেন মামান্য রাষ্ট্রপতিকে দিয়ে একটা অধ্যাদেশ করে অন্য একটা বিচার শুরু করলেন নেক্সট যে পার্লামেন্ট আসবে আমি যদি ধরে নিই যে একটা পার্লামেন্ট আসবে আইনের দৃষ্টিতে এখনো পার্লামেন্ট বলবৎ আছে নতুন যদি কোন পার্লামেন্ট আসে তারা যদি ওটাকে অ্যাপ্রুভ না করে তাহলে যে অধ্যাদেশের ভিত্তিতে আপনি একজন আর বিচার করলেন সেই অধ্যাদেশই থাকলো না তার গাছের যদি শিকড় না থাকে তো গাছের শাখা প্রশাখা ফুল ফল কিছুই থাকবে না তাহলে যে অধ্যাদেশের ভিত্তিতে আইনি হয় নাই সেই অধ্যাশের ভিত্তিতে আপনি কিভাবে শেখ হাসিনা স্বরাষ্ট্রমন্ত্রী পুলিশের আইজিপি সেনা কর্মকর্তা সহ আওয়ামী লীগ বিএনপি সরি আওয়ামী লীগ সহ প্রগতিশীল রাজনৈতিক দলের নেতৃবৃন্দ সাংবাদিক সাহিত্যিক এমনকি সুপ্রিম কোর্টের বিচারপতিদের বিচার করতেছেন হল একটা পার্ট দ্বিতীয় পার্ট হচ্ছে ইন সার্ভিস সেনা কর্মকর্তাদের চাকরির ব্যাপারে পরিষ্কার ভাবে বলা আছে তাদের প্রায়োরিটি হবে সেনা আইন দ্বিতীয় হচ্ছে বাংলাদেশের সংবিধানের 46 ধারায় বলা আছে পরিষ্কারভাবে যুদ্ধ পরিস্থিতি দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি দেশের কল্যানে কর্মরত কেউ যদি কোনো দায়িত্ব পালন করে সেখানে যদি ফোর্স এপ্লাই করতে হয় তাহলে তার এই কর্মের কথা বিবেচনা করে সংসদ তাকে ইনডেমনিটি দিতে পারবে অর্থাৎ তাকে পরিত্রাণ দিতে পারবে তাহলে সংসদ পরিত্রাণ দিতে পারবে সেই বিধান থাকা অবস্থায় সংসদকে সেই সুযোগ না দিয়ে রাষ্ট্রপতির অর্ডিনান্সের মধ্য থেকে যে অর্ডিনান্স আদৌ পার্লামেন্টে কোনোদিন পাশ হবে কিনা তার নিশ্চয়তা নাই কিভাবে সেনা কর্মকর্তাদের ভিতরে বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা হয় আরো ইন্টারেস্টিং হলো ওয়ারেন্ট পৌঁছাবার আগে কিভাবে সেনা সদর দপ্তর তাদের হেফাজতে নিয়ে নিলেন একজন মেজর জেনারেল একজন কর্নেল একজন ব্রিগেডিয়ার জেনারেল একদিনে তৈরি হয় না যোগ্যতার ভিত্তিতে পুলিশ আর্মিতে কমিশন অফিসার হন তারপরে সমস্ত ট্রেনিং এর পরে পাশ করলে তার কনফার্ম করা হয় তারপরে তিনি ক্যাপ্টেন হবেন মেজর হবেন লেফটেন্যান্ট কর্নেল হবেন কর্নেল হবেন ব্রিগেডিয়ার জেনারেল হবেন তারপর মেজর জেনারেল হবেন এটা মনে কইলেই হয়ে যায় না আর এই রকম একজন দক্ষ অফিসার তৈরি করতে রাষ্ট্রকে অনেক চাক স্বীকার করতে হয় অনেক বিনিয়োগ করতে হয় এমন অফিসারদের বিরুদ্ধে একটা আইন পরিপন্থী বা বিতর্কিত আইনে একটা ওয়ারেন্ট দেওয়ার সঙ্গে ওয়ারেন্টের কপি পাওয়ার আগেই তাদেরকে আপনারা হেফাজতে নিয়ে নিলেন